আসসালামু আলাইকুম। আর একটি বেসরকারি প্রতিষ্ঠানের জব নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটি কিন্তু আদ-দ্বীন ওয়েলফেয়ার সেন্টারে কিন্তু নিয়োগটি প্রকাশ করেছে এবং দুটি পদে পদে মোট একশো জন লোককে নিয়োগ দিবে এবং অভিজ্ঞতা ছাড়াই কিন্তু বিশ হাজার টাকা বেতনের চাকরি। তো চলেন বেশি কথা না বলে চাকরি সম্পর্কে বিস্তারিত একটু তথ্য জেনে আসা যাক। মাইক্রো ক্রেডিট রেগুলারি অর্থনীতি কর্তৃপক্ষ সনদপ্রাপ্ত সংস্থা আদ-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার পল্লী কর্ম ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতায় দেশের বিভিন্ন অঞ্চলে community health and micro finance কর্মসূচি পরিচালনা করে আসছে। উক্ত কর্মসূচিতে নিম্নবর্ণিত সমাজ উদ্যমী ও পরিশ্রমী লোক নিয়োগ করা হবে। বিশেষ করে খুলনা ও রংপুর বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ ও মাদারীপুর জেলা এবং রাজশাহী বিভাগের বগুড়া, রাজশাহী ও পাবনা ও নাটোর জেলার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পদ সম্পর্কে এক যদি আলোচনা করি, পদের সংখ্যা কিন্তু পঞ্চাশ জন। শিক্ষানিবাসকালে মাসিক বেতন কিন্তু বিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, এসএসসি ও এইচএসসি পরীক্ষায় কমপক্ষে জিপিএ ফোর সহ অন্যান্য পরীক্ষায় ন্যূনতম টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। পদ সম্পর্কে দ্বিতীয় যদি বলি, সুপারভাইজার, পদ সংখ্যা কিন্তু পঞ্চাশ জন। শিক্ষানিবাসকালে মাসিক বেতন কিন্তু উনিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, এসএসসি ও এইচএসসি পরীক্ষায় কমপক্ষে G P A three point five zero সহ অন্যান্য পরীক্ষায় ন্যূনতম টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। অন্যান্য যোগ্যতা সম্পর্কে যদি বলি, উভয় পদের জন্য উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি এবং সুন্দর হাতের লেখা, সুস্বাস্থ্যের অধিকারী ও কঠোর পরিশ্রমী হতে হবে। নির্বাচিতদের প্রত্যন্ত অঞ্চলে মাঠ পর্যায়ে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। নিজ নিজ ধর্ম অনুসরণ মেনে চলার আগ্রহ থাকতে হবে। অন্যান্য সুযোগ সুবিধা, উভয় পদের ক্ষেত্রে শিক্ষানিবাসকালে কমপক্ষে ছয় মাস, শিক্ষানিবাসকাল শেষ হলে সংস্থার নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী মাসিক বেতন সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েশন উৎসব বোনাস ও বৈশাখী ভাতা প্রদান করা হবে। প্রাথমিক প্রাথমিক পর্যায়ে শাখা ব্যবস্থাপকের সহযোগী হিসাবে কাজ করার কাজ করতে হবে এবং পরবর্তীতে সহযোগিতার ভিত্তিতে ভিত্তিতে শাখা ব্যবস্থাপক হিসেবে পদোন্নতি দেওয়া হবে। এছাড়া কর্মদিবসে অফিস কর্তৃপক্ষ দুপুরের খাবার ব্যবস্থা আছে। বয়স কিন্তু সর্বোচ্চ বত্রিশ বছর। অন্যান্য সতর্কতা বলে যদি বলি, যে কোনো একটি পদের জন্য আবেদন করতে হবে। উভয় পদে আবেদন করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। ইতিপূর্বে উক্ত পদসমূহে যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এবং যারা অন্যথায় আছেন তাদের আবেদন করার কিন্তু প্রয়োজন নেই। প্রার্থীকে অবশ্যই মোটরসাইকেল চালানো জানতে হবে। বিস্তারিত এবং পরীক্ষার সময়সূচি কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানানো হবে। আগ্রহী প্রার্থীদের নির্বাহী পরিচালক আদ-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার বরাবর সংস্থায় লিখিত আবেদন করতে হবে।
আবেদন করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার সহ দুই কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আগামী চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ ইংরাজি রোজ শনিবার বিকাল পাঁচ ঘটিকার মধ্যে আদ-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার, চাঁচড়া চেকপোস্ট, পোলেরহাট, যশোর ডাক যোগাযোগ অথবা কোরিয়ার হাতে হাতে কিন্তু পৌঁছাতে হবে। এবং এটা কিন্তু কোনোভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে না, সরাসরি ডাক যোগাযোগের মাধ্যমে তো কোরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই ঠিকানায় পাঠাতে হবে, চাঁচড়া চেকপোস্ট, পোলেরহাট, যশোরে। এবং আপনাদের সুবিধার্থে কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আদ-দ্বীন ওয়েলফেয়ার সেন্টারের যে ওয়েবসাইট আছে সে ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমি দিয়ে দেবো, চাইলে সেখান থেকে বিস্তারিত আরও সুন্দরভাবে জানতে পারবেন এবং তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।